এই মান্নান, কে যে তুমি যে সিমি আপুর লগে জড়াজড়ি করছো কেন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
সি ভাই, এ কথা মুখে দিয়ে নিয়ে না ভাই, মানিজ্জত সব শেষ ভাই, যা আসিল তা আসিল।
কি হয়েছে, কি হয়েছে? এই যে তোমার ভিডিও, এই যে দর্শক দেখেন, এই যে নোয়াখাইলা মান্নান এ সেই ভাইরাল সিমিকে জড়ায় ধরছে, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, কি হয়েছে? এখন লজ্জা পাইতেছো কেন? এখন লজ্জা পাও কেন?
ভাই ভাই লজ্জার বিষয় ভাই, যে আমি দেখে নিজে ভাই অবাক হয়ে গেছি যে আসলে এআই কি করতে আরে কি না করতে আরে, আপনারা প্রমাণ দেন। মানে একজন মায়ের বয়সে মহিলারে আমার বুকের মধ্যে আইন না আঞ্জা করে চোখ টোক খাইটা, মানে আবেগের ঠেলা, মানে
মানে তুমি হাসতেছো কেন? তোমার লজ্জা শরম নাই? বুঝলাম না আমার কথাটা শোনো।
ভাই সবাই হাসতেছে আমার এটি দেখে।
হ্যাঁ, তা হাসছে কেটা?
ওই যে লোকে।
তুমি যে সিমিয়াপুরে যে জড়ায় ধরছো, এই ভিডিও ভাইরাল, তুমি এটা কবে কবে কোন জায়গায় বসে করছো ওগুলা?
হ্যাঁ ভাই, এটা আমি করি নাই ভাই, এটা আমি করি নাই
হ্যাঁ, কোন জায়গায় আবার হাসতেছো তুমি? লজ্জা করে না তোমার?
ভাই, ওই করি নাই, মানে এআই দিয়ে অবস্থা করছে ভাই, কি করুম কর না,
হ্যাঁ, এ দিয়ে এগুলো করে?
এই তো নাহলে আমি, উনি আমার মায়ের বয়সের, ওনার আমি সবসময় সম্মান দিই, ওনার পাশে যাই কেক টেক ফ্রি খাই, তো পাশে যাই কেক টেক ফ্রি খাওয়ার সময় হয়তো কে ছবি একখান তুলছে, তুইলে এআই দিয়া এই অবস্থা করে লাইছে, মায়ের বয়সের লোকের অন্য বউ বানাইছে।
ও মানে তুমি বানাও নাই, তুমি এগুলো করো নাই?
না আমি বানাই নাই, আর না আমি এ ধরনের ছেলে না মিয়া।
হ্যাঁ, সিমিয়াপুর ছেলে তুমি?
না না না, এই ও ছেলে, ছেলের মতো নেই, হয়তো ছেলে না, আমার মা আছে, তবে ছেলের মতো নেই, ছেলের মতো নেই।
হ্যাঁ,
একজন মা, মানে আমার মা, আমার মা বললে বলতে পারেন, হে মা রে দিয়া পুতে এভাবে আঞ্জা করে ধরছে, এটা ভাই মেনে নেওয়া যায় না সত্যি। আমার হাসবো না কাঁদবো, মানে হাসিও পাইতেছে কান্না পাইতেছে, যে হাসি পাইতেছে কি লেগা, যে অবাক করার বিষয় একজন সেলিব্রিটির লগে আরেকজন সেলিব্রিটির কিভাবে আঞ্জাঞ্জি করাই দিল, এটা লাগে হাসি পাইতেছে।
আবার এখন তোমাকে হাসি পাইতেছে না কান্না পাইতেছে?
আর কান্না পাইতেছে যে আসলে মানিজ্য শেষ ভাই, মানিজ্য তো নাই।
বিয়ে শাদী করছো?
এক কইছে যে মিজান ভাইয়ের এখানে গোস্ত চুরি করে যে ধরে খাওয়ার পরে মানিজ্যত শেষ, আর কইছে সিমির লগে আঞ্জাঞ্জি কইরা মানিজ্যত শেষ। এটা কিন্তু টাইটেল দিন, এটা মিলিয়ন যাইব।
হ্যাঁ, তুমি আবার বিল্লালের পাট লইছো কি লেগা? থটস অফ বিল্লালের মতন মিলিয়ন মিলিয়ন যাবে, তোমার তো মিলিয়ন চিন্তা করার পর তুমি যেটা করতেছো এখন তুমি বলতেছো এটা এই দিয়ে তৈরি।
এটা এআই দিয়ে তৈরি ভাই, এআই দিয়ে তৈরি করছে।
হ্যাঁ,
এভাবে অপমান করা আসলে ঠিক হয় নাই। আর যারা করছেন ভাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, এভাবে ভাই আপনারও মা আছে, আপনার বোন আছে, আপনি যদি এভাবে আরেকজনের দিয়ে বানান, আপনারে দিয়ে, আপনার বোনরে দিয়ে, আপনার 14 গোষ্ঠীরে দিয়ে আরেকজন বানাইবো, এটা কিন্তু মনে রাখেন ভাই। এটা কিন্তু খারাপ করছেন, একবার পুরাই খারাপ করছেন।
তুই আবার এমনি গেলি।
একজন মায়ের বয়সে মায়ের সাথে কেন একটা পোলারে এইভাবে আনজানজি করে দেন? হয়তো যদি একটা যুবক যুবতী বৃষ্টির কথাই বলেন, যদি বৃষ্টির লোক হইতো তাহলে তো ভাই এটা আরো তুমুল তুলকালাম হয়ে যেত ভাই।
ও, এখন তুমি বৃষ্টির লেগে ক্রাশ খাইছো না? বৃষ্টি হলে তোমার ভাল লাগতো নাকি?
না না না, ওইটা তুলকালাম হয়ে যেত কি লেগা, কারণ ও যুবতী আমিও যুবক, তখন মানুষে বিশ্বাস করতো অধিকাংশ মানুষ যে আসলে আকামটা করে লাইছে, বুঝছেন? এখন যেহেতু সিমির লগে ভাই, উনি আমার মায়ের সমান, সবসময় মায়ের মর্যাদা দিই।